গলার স্বর নরম হয়ে আসছে কেন? হ্যাঁ, সতেরো মাসেই হাঁপাই গেলি। শেখ হাসিনা যখন ভিপি তখন তুই ছয় হাজার টাকা বেতনের একজন কর্মচারী। ষাট বছরের অধিক রাজনীতিতে শেখ হাসিনা।
সুদখোর ইউনূসের একটা বক্তব্যে পুরো বাংলাদেশ উত্তাল। বিশেষ করে রাজাকার পল্লীতে রাজাকারের বাচ্চারা কান্না ভেজা চোখ নিয়ে কান্না ভেজা কণ্ঠে আর্তনাদ করতেছে। সুদখোর ইউনূস গণমাধ্যমে বলেছে, আওয়ামী লীগ যদি ভুল স্বীকার করে সেক্ষেত্রে রিকনসিলিয়েশন সম্ভব। আমার প্রশ্ন হচ্ছে,
বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যেই দেশে আজকে আমি, সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান।
আসসালামু আলাইকুম দর্শক, রাজনীতিতে বড় নাটকীয় মোড়, শেষমেশ খেলা ঘুরে গেল এমনটাই দাবি করা হচ্ছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে আলোচনা, যেখানে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে আটকের দাবি এবং সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের ভূমিকা নিয়ে প্রশ্ন। তবে এখনও আনুষ্ঠানিকভাবে সব তথ্য নিশ্চিত হয়নি। তাহলে কি হতে চলেছে দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হাসিনা যখন ভিপি তখন তুই ছয় হাজার টাকা বেতনের একজন কর্মচারী। ষাট বছরের অধিক রাজনীতিতে শেখ হাসিনা। আজকে তার বিরুদ্ধে যে সকল রাজাকারের শাবকদের রাস্তা নামাই দিছিস, ওদের বাপের বয়স ষাট বছর হয়েছে কিনা সন্দেহ। আওয়ামী লীগ ক্ষমা চাইলে নিগোসিয়েশন করা সম্ভব। কার কাছে ক্ষমা চাবে? কি জন্য ক্ষমা চাবে? চব্বিশের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের আমলে তোরা যেভাবে অরাজকতা করে জঙ্গি হামলা চালিয়ে শত শত নিরস্ত্র বাঙালিদেরকে হত্যা করেছিস, মেটিকুলাস ডিজাইনের অংশ seven point six two sniper দিয়ে ওই আবু সাইদ সহ অসংখ্য আবু সাইদদের হত্যা করেছি, সেই জন্য আওয়ামী লীগ ক্ষমা চাইবে নাকি তুই ক্ষমা চাইবি? তোর পালাই যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ। মনে রাখিস, বাঘে দললে সারে, শেখের বেটি দললে সারে না। অনেক করেছিস এই সতেরো মাসের ব্যবধানে। আওয়ামী লীগ সরকারের আমলে যেহেতু এত অরাজকতা নাশকতা তৈরি করেছে সেই জুলাই আগস্টে, সুতরাং তার জন্য আওয়ামী লীগ সরকার যেহেতু ক্ষমতা, ওই সময় যে সরকারি ক্ষমতায় থাকুক অবশ্যই তাদের সেজন্য তাদের একটা ব্যর্থতা, কারণ তাদের ডিবি সিআইডি এই গোয়েন্দা তৎপরতা কি ছিল তাদের কাছে খবর ছিল না সেই সরকারের। সেই হিসাবে আওয়ামী লীগ সরকারকে অবশ্যই এর দায় নিতে হবে, এজন্য তাদের দায় অবশ্যই বর্তাবে। জঙ্গিরা এত বড় হামলা করছে, এত নিরীহ মানুষকে হত্যা করেছে, ডেভিল ইউনূস বিদেশ থেকে এনজিওর মাধ্যমে ডিপ স্টেটের থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এনেছে। ডিবির তখন ছিল আওয়ামী লীগ সরকারের প্রশাসনের অবশ্যই তাদের সেজন্য দায় নিতে হবে। সেই দায়ের জন্য আওয়ামী লীগ জনগণের কাছে যাবে না, কি করবে সেটা আওয়ামী লীগ ভালো করে বুঝে। তোর সেই পরামর্শ দিতে হবে না, তুই ঝুলে যাওয়ার জন্য রেডি হ, ঝুলে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নে। এখনই গলার স্বর এত নরম, সতেরো মাসের ব্যবধানে সাত লক্ষ কোটি টাকা ঋণ করেছিস। আওয়ামী লীগ সরকারের আমলে তিন লক্ষ কোটি টাকা ঋণ, তাহলে ঋণের টাকা দিয়ে তারা কি করেছে? আজকের যে অভূতপূর্ব উন্নয়ন, সেই উন্নয়ন করেছে। সাত লক্ষ কোটি টাকা ঋণ করে তুই কি করেছিস? বঙ্গবন্ধু একাত্তর মুক্তিযুদ্ধ স্মৃতি মুছে দেওয়া ছাড়া, টোকাইগুলোকে কোটিপতি বানানো ছাড়া কোথাকার কোন উন্নয়নটা করেছিস? যে কয়টা প্রকল্পের কাজ শেখ হাসিনা সরকার রেখে গেছে, সেইখানে তার বাজেট বৃদ্ধি করছিস, প্রকল্পের টাকাগুলো হাতায় নিতেছিস, হ্যাঁ না ভোটের মাধ্যমে তিন হাজার কোটি টাকা বরাদ্দ করছিস। খরচ, নতুন নতুন কাজ হলে তো পয়সা পকেটে আসে নাকি? আর এখন আওয়ামী লীগ ক্ষমা চাইলে নিকোজিয়েশন সম্ভব, তোর সাথে নিকোজিয়েশন করবে আওয়ামী লীগ। তোর মতো একটা সুদখোর, বাংলার ইতিহাসে সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি যদি কারো নাম থাকে সে ডেভিল ইউনূস। আমি তোকে শুধু শুধু ডেভিল বলি না, ওই রে সে তোর নামের সাথে ডেভিল হয় নাই। তুই কত বড় একটা বিভৎস জঘন্য নিকৃষ্টতম একটা মানব খেকো মানুষ, একটা রক্ত পিপাসু মানুষ। এটা অনেক আগেই প্রমাণিত হয়েছে, এদেশের জনগণ সেটা হারে হারে বুঝতে পারতেছে। তোর মতো নিকৃষ্ট জঘন্যতম তুই মোস্তাক আবু জাহেলকেও তুই, ওরা তো ছিল বেঈমান, তুই শুধুই বেঈমান না, তুই বেঈমান, তুই রক্ত পিপাসু, তুই একজন মানব খেকো। ধৈর্য ধর, একটু অপেক্ষা কর, একটাকেও ছাড় দেওয়া হবে না। এই যে চব্বিশের পাঁচ আগস্ট থেকে যেগুলো হয়েছে, মানে বাঙালি জাতির জন্য উন্মুখ হয়েছে বাঙালি জাতি, যে তারা কোনো একজন নোবেল জয়ীকে নোবেল জয়ীকে তারা লটকাই দেবে, তারা ঝুলাই দেবে। আজ পর্যন্ত কোথাও কোনো রাষ্ট্রে নোবেল জয়ীকে ব্রাশ ফায়ার করে দেওয়া হয় নাই, ঝুলাই দেওয়া হয় নাই। বাঙালি জাতি বাংলাদেশে যদি সর্বপ্রথম আমরা যদি করতে পারি, এই কারণে আমি উন্মুখ হয়ে আছি। আমি ব্যক্তিগত বলতে পারি আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতা কর্মী উন্মুখ হয়ে আছে, তারা সর্বপ্রথম দেশের ইতিহাসে কোন একজন নোবেল জয়ীকে ব্রাশ ফায়ার করে দিবে, লটকাই দিয়ে ইতিহাসে রেকর্ড করবে, ইতিহাসে নাম লেখাবে। অন্য কোন দেশ আগে ভাগে করে ফেলাইলে তো তারা আগে হয়ে গেল, তখন বাংলাদেশ দ্বিতীয় নাম্বার না, আমাদের এক নাম্বার স্থানে যাইতে হবে। কালপিট ধ্বংসকারী, এটা এখন পুরো বিশ্ববাসী জানতে পারছে, বুঝতে পারছে যে নোবেল মানেই একটি ব্রাশ ফায়ার আমলে, নোবেল মানেই ওই দেশটা ধ্বংস করে দেওয়া। এটা এখন মানুষ হারে হারে এটা বুঝতে পারতেছে। তো নোবেল পশ্চাতে ভরে দেওয়া হবে। এখনই এত দুর্বল, একটু ধৈর্য ধর না, অপেক্ষা কর। আওয়ামী লীগ ক্ষমা চাইলে নেগোজিয়েশন, তার নেগোজিয়েশন করতেছে না।
কালপিট কোথাকার, একটু ধৈর্য ধরে, একটা শাবক, একটা দেশ বিরোধী, যে কয় হাজার দেশদ্রোহী আছে সব হাজার একেবারে পাঁচ মাসের বিচার কাজের মাধ্যমে, বিচারের মাধ্যমে, আদালতের মাধ্যমে এদের সাজা একেবারে খাড়ার উপরে রায় খাড়ার উপরেই হয়ে যাবে, সমস্যা নাই ইনশাল্লাহ। একটু অপেক্ষা কর, ধৈর্য ধর, আসছি। রশি প্রস্তুত, গাছও প্রস্তুত, কোথায় চলে যাবে সব মঞ্চ প্রস্তুত, শুধু সময় একটু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
অতীতে ওনার সাথে আমি পিএসওএফডি হিসাবে তিন বছরেরও বেশি সময় আমি চাকরি করেছি। ওনার সাথে আমার যে চাকরির অভিজ্ঞতা সেটা অত্যন্ত ভালো। যখনই আমি কোনো সিদ্ধান্তের জন্য ওনার কাছে গিয়েছি, উনি অত্যন্ত প্রম্পট, খুব দ্রুত সেই সমস্ত সিদ্ধান্ত দিয়েছেন এবং আমার কাজ করতে খুবই সুবিধা হয়েছে। আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি আবার আমাকে সুযোগ দিয়েছেন ওনার অধীনে কাজ করার জন্য। বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যেই দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান। সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা, সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা। তারা তাদের সোনালী দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি। আমার সমস্ত অফিসার, যারা কমান্ডিং অফিসার, যারা আমাকে বিভিন্নভাবে বড় করেছেন, আমাকে শিক্ষিত করেছেন, আমাকে আজকে আমি যেই পর্যায়ে এসেছি সেটার জন্য বিভিন্নভাবে শিক্ষা দিয়েছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ঘটনায় স্পষ্ট পরিস্থিতি দ্রুত বদলাচ্ছে। কিছু সূত্রে এটি একটি নিরাপত্তাজনিত বা তদন্ত সংক্রান্ত পদক্ষেপ, আবার অন্যদিকে দাবি এটি রাজনৈতিক চাপের ফল। তবে এখনও পর্যন্ত সরকারি বিবৃতি ও আদালত সংক্রান্ত তথ্যই চূড়ান্ত বলে গণ্য হবে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।